নমস্কার দাদা ভাই ও দিদি ভাইয়েরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও আছি মোটামুটি ভালো। কালকে রাত্রেবেলা আপনার শিলা বৃষ্টি হয়েছে, বিকালেও শিলা বৃষ্টি হয়েছে। তো শিলা বৃষ্টি হইলে আসলে ফসলের দিক দিয়ে ক্ষয়ক্ষতি হয়েছে কিনা অন্য কইতে পারতাছি না। এখন বাজে প্রায় পাঁচটা চল্লিশের মতন আর কি। খুব সকালবেলা উঠা হয়েছে, আরও সকালে উঠা হয়েছে, বাকি কাজকর্ম শেষ করা হয়েছে ঘরের। অনেক সময় বাহিরে আপনার উঠান টুটান ঝাড়ু দিতেছে আর কি। তা আসলে একটু ফসল না হইলে বাইরে বাইরে আয় না আর কি। আসলে অন্যরা সবাই ঘুমায় থাকে তো খালি নিস্তব্ধ থাকে। দুদিনের বৃষ্টিতেই মোটামুটি আকারে ঠান্ডা হয়ে গেছে পরিবেশ। কিন্তু আসলে সবাই আশীর্বাদ করবেন যাতে ও দোয়া করবেন যাতে কেউ ক্ষতিগ্রস্ত যাতে না হয়, কারণ তুফান যেতালে আয়ে অবস্থা খুব খারাপ হয়ে যায়। সুপারি ডাক্কা পড়ছেন রাত্রে, অনেক সময় একটু সাইড করে দিতে আছে, এখন দিনে আবার ডাকতেছে, কোন সময় আবার বৃষ্টি নামে এই দিনের তো কোনো গ্যারেন্টি নাই গে। একটু ঠেওয়ায় টোয়ায় থুয়ে দিলে আমার সুবিধা হয় আর কি, জায়গা মতো থুয়ে দিলে মনে করেন যে নিশ্চিত হয়ে গেলে আর কি। একটু আপাতত এদিকে রাখতেছে, বৃষ্টিটা জ্বললে পানিটা জ্বললে পরে আর কি কি করবো। আর একটা পাইছে, এটা এক কানা নিয়ে রাখতেছে আর কি। তুফানে যে এই ঘরটা কোন সময় লন্ড ভন্ড করে ঠিক নাই, বুঝছো? কালকে যে ভাই আইসেন আমি বলছি এই ঘর উড়াই নিব গা। হিমা কালকে যে ভাই আইসেন মনে হচ্ছে এই ঘর উড়াই আইলে যাবো গা।
গরু ঘরে টিন উপড়ে আছে, ফাঁক করে আছে ওই সাইডে।
বিকালে
রাত্রে।
রাত্রে সন্ধ্যার দিক দিয়ে যাইছেন,
হ্যাঁ হ্যাঁ।
দিয়ে একটু দড়ি দিয়ে আজকে টাইট করে বান্ধি এমনি, আমি একলা পারতাম না, রাঙাদারে লইয়ে দিই এমনি। চুলার আগুন দিয়ে কিন্তু দেখে লইও, এটা কিন্তু তোমার ইয়ে তাহে গড় গড় আগুনও কিন্তু তাহে।
মাটি ফাইটে এখন করবা কি, তখন বর্ষা কাইলে দিন না মানে ফাটবই।
প্রত্যেক দিনই এটা করা সম্ভব
না। আমরা প্রত্যেকদিন যুদ্ধ, কষ্ট আরম্ভ হয়েছে। প্রত্যেক দিন আপনার পানি জমে। তারপরে তো একটু আগে মনে করেন যে একটু বেশি আছেন, আমি একটু সিদ্ধি করে দিছি এদিক দিয়া, একটু শুয়ে শুয়ে গেছে মেলাটা পানি। তারপরেও তো বুঝছো বৃষ্টিটা হইছে, অনেক স্বস্তি পাইছে মানুষ। সবচেয়ে বড় কথা হলো তুফানে যাতে ক্ষয়ক্ষতি না হয় কেউ, ঠিক আছে না সীমা?
কালকে যে ঠাডা ই করছে শিলা বৃষ্টি বড় বড় হচ্ছে।
শিলাবিষ হ্যাঁ, আমি মনে করছি বাজারে তাই কে আছে আমার বোধ হয় আমার চাল বোধ হয় সিদ্ধি ডালছে, যে বড় বড় বাজারে তোমার পড়ছে আয় সর্বনাশ। একটা বোঝা যায় যে দুইশো গ্রাম তিনশো গ্রাম করে, হঠাৎ করে শিলা বৃষ্টি যে কেটে পড়লো এটাই বুঝলাম না।
ধুমছে শিলা বৃষ্টি।
হ্যাঁ, এখানে এটা সবাই বের গিয়ে একটু কষ্ট হয় বেশি আর কি, আর ডেলি লেখন লাগে, না তো জায়গাটা অসুন্দর দেখা যায়। এনা মনে করেন যে মোটামুটি এই জায়গাটা পরিষ্কার লেফা টেফা সহ এই কাজটা করতে গেলে আধা ঘন্টা চল্লিশ মিনিট সময় লাগে। ঘরের কাম তো মনে করো যে ঘরের ভিতরে করে আল্লাহ, এটা তো মনে করো যে পানি সাফ করো, পাতা লাতা এখানে হরো, গাছের ডাল ডুল এনে পড়ছে এটা ই করো।
এনে তো সময় লাগে বেশি বাইরে।
হ্যাঁ, বাইরেরটা সময় লাগবে বেশি। লাকড়ি এটি বীজ ব্যক্তি এটি আবার ই করন লাগবো বাবু।
ডালটি ছাড়াই দিও।
হ্যাঁ, ডালটি ছাড়াই দন লাগবো, তুই দোকান তাই করে বাহর বাম এটি। নদীর ভাড়া বোধ হয় সীমা আজকে প্রচুর পরিমাণে পানি বাড়ছে,
বাসে দেখতে হবে যে
উঁচা করে ফেলাই। ওই ভগবান, সীমার কষ্টের কোনো শেষ নেই। শিল পড়তাছে, ওই যে শিল সমানে শিল পড়তাছে, বৃষ্টির মতো শিল পড়তাছে। ওই যে ছোট ছোট শিল পড়তাছে, মাঝে মাঝে বড় বড় পড়তাছে শিল।
ওই যে শিল একটু পরে পরে শিল করতেছে, বৃষ্টির সাথে সাথে শিল করতেছে আর কি। এই যে বড় বড় শিল করতেছে, ওই যে চালের মধ্যে দেখা যায় শিল করতেছে, প্রচন্ড শিলা বৃষ্টি হইতেছে। শিল যে বর্ষা উপায় নাই, উপায় নাই।
বাতাসের সাথে বর্ষা বরফ গলতে গলে বড় বড় গলতে গলতে গলে
প্রচন্ড বেগে বৃষ্টি হইতাছে। সকালবেলা অনেক চলে না, আপনাদের হলে একটু নদীর পাড়টা ঘুরাই আনি গে। আর এই যে আকাশটা দেখবেন নীল হয়ে রয়েছে কিরকম হাঁস, ওই যে চারুমুখ দিয়ে কিরকম হাঁসের মতো হয়ে রয়েছে। এই রাস্তা দিয়ে যাইলে আপনার শৈল ভিজে যায় একেবারে। ধানের হিসা যে নয়ে আসছে, আর কালকে শিলা বৃষ্টিতে আপনার মনে করুন যে এই যে ধানের উপরে পড়ছে আর ধান আপনি এমনি পড়ছে আর কি, ক্ষতি হয়েছে। যেদিকে হয়েছে আপনার বেশি পরিমাণ, এদিকে ভালো পরিমাণ ক্ষতি হয়েছে। যাই হোক, আপনারা সবাই দোয়া ও আশীর্বাদ করবেন যাতে কৃষকের যাতে ক্ষতি না হয়। একজন কৃষক সারা বছর কষ্ট করে ফসল তৈরি করে, এই ফসলটা যদি আসলে এই তোলার মুহূর্তে যদি ক্ষতি হয়ে যায় না, এটার কষ্টটা কৃষকে সহ্য করতে পারে না। নদীর পাড়ে কত সুন্দর, এখন আবার নতুন করে ফুল ফুটতেছে, আর কাঁচামরিচ ঝুলে ঝুলে রয়েছে, আনাম গাছ। এটি হচ্ছে আপনার জারই গাছের ফুল আর কি, দেখতে দূরের থেকে অনেক সুন্দর লাগে। এই যে নদী, অনেক পানি বাড়ছে আগের থেকে, মোটামুটি অনেক পানি বাড়ছে। এখন যদি রেগুলার বৃষ্টি হয় তাহলে হয়তো আর দুই চার দিনের ভিতরে পার ভরতে সময় লাগতো না বেশিক্ষণ। ওই যে একটা মুসা, আমরা যেটা থোড়া কই আর কি, নদীর পাড়ে আটলেও রিক্স আর কি। এই যে দেন ফারও কিন্তু এই যে ফাড়া দিছি, ফাড়া দিতে এই যে এই যে দাব্বা যাইতেছে গা। এই যে নদীর অবস্থা খুব একটা ভালো না বেশি। যা বৃষ্টি হয়েছে আপনার যথেষ্ট পরিমাণে হয়েছে। এখন যদি আপনার দিনটা যদি একটু ভালো হইতো তাহলে আপনার যারা জমিটি ফাঁকা প্রায় শেষ, এটি মনে করেন যে একটু তাড়াতাড়ি আর কি তুইলাল তাহলে, আর নাহলে তো একটা বিঘ্নিত পড়ে যাবে গা মানুষ। নদীটা ভরা দেখলে ভালাই লাগে খুব। তবে এখনো মাছটা চাইছে না, কারণ মাছ তেমন বেশি জালরা পাইতেছে না। যারা আপনার মাছ টাছ ধরে তারা আপনার মানে বর্তমানে ধান টান কাটা লাগিয়েছে আর কি, দিনটা ভালো থাকলে। কারণ একটা কিছু করে তো আসলে সংসারটা চালানি লাগবো।
আস্তে আস্তে বাড়ির দিকে যাইতেছি গা, কারণ গুড়ি গুড়ি বৃষ্টি আরম্ভ হয়ে গেছে আর কি, ফুটা ফুটা পড়তাছে। ওখানের বৃষ্টি তো আসলে কতক্ষণ ভিজলেই বাবা আপনার জড়ায় পড়বো। যাই গা, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, সেদিকে যাইতাম না আজকে। ওই তো ওখানে দাদা মেরা গাছটারে ভাঙ গেলছে। এই ধান ক্ষেতের ওই যে পাংনা হিসাডি আছে না, এই হিসাডির মধ্যে পড়িয়া আপনি মনে করেন যে শিলটা যখন পরে তখন বাবা ধানটা আমনে আমনে পড়ে থাকে আর কি। গত বছর আপনার আমরা বাড়ির থেকে আপনার প্রায় সাত আট কিলোমিটার দূরা একটা গ্রাম আছে, একটা গ্রামের নাম হরিরামপুর না কি জানি, এটা আটপাড়ার এদিকে পড়ছে সম্ভবত গ্রামটা। তো প্রায় এক দেড় এক বছরের উপরে হয়েছে। দেখা গেছে যে আপনার ধান কাটতে গেছে আপনার এই যারা আপনার রোজে কামলা লইছে তারা ছয়জন সাতজন, আনাম বন্ধটা প্রায় এক ঘন্টার ভিতরে অনেক বড় বন্ধ, যেনে আপনার প্রায় হাজার হাজার কৃষকে জমি করছে, কেউ দশ কাঠা কেউ বিশ কাঠা। এক ঘন্টার ভিতরে আপনার একটা হিসাও নাই যে আপনার এডি নিয়ে মনে করেন যে তুললিয়া গরু নিয়ে তুলব, অর্থাৎ আপনার ধান যা আছে সব তুফানে শেষ, পরিষ্কার। আর একটা আসলে কান্দা কুডি লাগাইছে প্রত্যেকটা মানে ঘরের মধ্যেই। আসলে তখন এই গত বছর আছেন আসলে এই আটপাড়া থানার এদিকে একটা হৃদয় বিদারক ঘটনা, যে একটা কৃষকও আপনার একটা ফুটা ধান ঘরে নিয়ে তুলতে পারতেছে না, হিসার মতো হিসা আকারে রয়েছে কিন্তু ধান নাই, সব ধান মানে ফুরিয়া নষ্ট হয়ে গেছে। আচ্ছা যাই, আস্তে আস্তে বাড়ির দিক দিয়ে এসেছি। যাই, বাড়ির দিক দিয়ে বসছি আস্তে আস্তে। সীমার প্রচুর পরিমাণে কষ্ট হয়েছে আসলে, এটার মধ্যে প্রত্যেক দিন আপনার পানি জমা থাকে আর কি। তা আসলে বাইরে এছাড়া শক্তপোক্ত যে ঘর করবো আমি আপাতত এই সামর্থ্য নাই, আর জায়গাও কম, জায়গাও তো নাই আমার। এই যে আবার বাতাস শুরু হয়ে গেছে গা, দিনটা আবার কালো দলা করতেছে, ফুটা ফুটা বৃষ্টিও করতেছে। মা ফুল আনতে গেছে, সেটা ফুল আইনা হয়ে গেছে গরো। ক্ষেতের ভিতরে লাকড়ি পড়ছে। আজকে দিনটা যে কেমন করছে গু, উপায় নাই আর।
মাইন করবো তো।
আদা আনছো?
হ্যাঁ।
আদা আর জিরা মা ইন্দা বাইটা লইতাছে।
এখানে কাঁচামরিচ নেই, এখানে চেঁচা দিয়ে দিলে।
তো সকালবেলা আজকে বৃষ্টির দিনে সীমা খিচুড়ি খাইতো আর কি। তো খিচুড়ি আজকে কয়েকদিন ধরে খাইতে চাইতেছে, কিন্তু কোনো স্কোপ নাই রান্ধনের আর কি। তো আজকে এখন বাজে প্রায় ছয়টা দশ, এখন সকাল থেকে শুরু করছে আর কি। যদি দিনটা বালা তাহে আট আটটার আগে তাহলে সীমা স্কুলে যাইব আর কি, ইশারে লইয়া। ইশারে লইয়া আপনার বৃষ্টি বাদল থাকলেও তো জাম লাগে স্কুলে, স্কুল থেকে দেওয়ান যায় না আর কি আসলে।
কাঁচামরিচ নেই।
ভিতরে ঢুকিও না, কাঁচামরিচ দেওয়া এদিকে আছে বোধহয়, এটার থেকে আন লাগিব। নরম এই জায়গাটি নরম, গাছই হয়ে যাব। যে আপাতত সালা সুলা দিয়ে এনে আর কি কাজ কাম করতেছে, একটু কষ্ট হয়ে যাইতেছে বেশি, কিন্তু কি করব, করার তো নাই কিছু। জাল আমি টেলা দিতাছি, তুমি তুললে আনো আস্তে আস্তে। জালটা ধরছে যাই হোক, এটাই বেশি। সকালবেলা ভিজার মধ্যে যে ধরছে এটাই তো বেশি। হ্যাঁ তুমি অভাবে উঠে আসছে। হ্যাঁ যাও করে যাও, ভরাত বকো যাও বাবা। এই যে এই যে এটা বল লাগতো না, যাও। দিকে অর্ধেক বাড়া শেষ। দেখুন দিনটা যে সাজ করছে, প্রচুর পরিমাণে সাজ করছে, কল্পনার বাইরে সাজ, কিতা হয় কইতাম না। বাজারও ছাড়তাছে রে বাবা। কিতা মরিচ তুলছো না?
কয়েকটা তুলছি।
কেন নাই?
আছে, তুলতে সময় লাগবে না।
না না তাই তাও যে কয়টা লাগে এই কয়টাই তুলো।
হয়েছে থাকেলা পরে দিয়া
হ্যাঁ আজকে দিনের বোঝান লইব।
খালি হালকা একটু চেঁচা দিয়ে দিয়ে লাগবো, কিরণ লাগবে না।
কি কি
মরিচ
সীমারও দৌড়াদৌড়ি আরম্ভ হয়েছে, বাতাস আইতাছে ইন্দা, তাড়াহুড়া করতেছে। কোন সময় বৃষ্টি নামে রে সীমা, স্টেশন নাই কিন্তু কোনো।
বৃষ্টি লাগলে ভিজে ভিজে করার লাগবো।
<laughs> আর এই ঘরে বীজ তুমি করতার না
এই জায়গাটা আরো বাড়ায় দেওয়ার লাগবো, বাড়ায় বাড়ায় দিলে সে নাই।
কাগজ দিয়া। হ্যাঁ বাড়া এই জন্য লাগবো। মানে দিনে যদি আপনার ভাওনা হয় তাহলে মানে বাড়াইবে নাকি কিবা, এই দিনে তো বাড়ানি যাইতো না। মা কি তাহলে কাঁচামরিচ বাটবাই,
ও কাঁচা মরিচ দিই, আদা বাটা।
কাঁচামরিচ বাইটটা লইব, আদা বাটা জিরা বাটা এটি তো আগেই বাইটটা আলছে, মানে কাঁচামরিচটা বাইটটা লইতেছে আর কি আস্তে আস্তে। দিনটা যে কিরম অন্ধকার হয়ে আইতাছে, ওই কোন ক্ষতি টতি হয় ভগবান জানে। আকাশটার অবস্থাটা বেশি রকম খারাপ দেওয়া যাইতেছে। কাঁচামরিচ বাটা শেষ, মানে তুলে আর কি। চুলার জালও ধরছে বালা, যাই হোক পয়লা ধরতে একটু অসুবিধা হয়েছে, অনেক সুন্দর চলছে জালটা। হ্যাঁ আন্ধার করে আছে মা, তো তুমি অত সকালে স্নান করে আলতাছো করে? হ্যাঁ অত সকালে আরো ঘরে করতে ঠান্ডা লাগতো না। তো সীমা খিচুড়ির লাগে ইন্দা আপনার মিষ্টি লাউ কাটতে লইতেছে আর কি। মিষ্টি লাউটা মোটামুটি বালা মিষ্টি আছে। হ্যাঁ
হ্যাঁ, চিনির মতো মিষ্টি লাগে, খাইলে মনে হয় চিনি দিয়ে পরে।
আজকে যে কিতা হয় আমরা ঘরটার উড়াই নাই কেন আইতে গেলা জানে।
তুমি আজকে একটু গরু ঘরে টিল্লির উপরে টিপ যাহা দিও, তাহলে তো ই নেই, শান্তি নাই।
আচ্ছা দিয়াম দিয়াম দিয়াম, আচ্ছা দিয়াম। একদিকে চুলা জাল দিতেছে আর একদিকে আপনার সেটা পারতেছে আর কি, দুটা কামই চলতেছে একসাথে। আস্তে আস্তে করো বুঝছো, তাড়াহুড়া করে না, বৃষ্টি আইলে তো আইবই, অত চিন্তা হইলে তো লাভ নাই। তাড়াহুড়া করে কোনো কাম করার নাই, পরে আরো দেরি হয় বেশি। মিষ্টি লাউটা দেখছেন, মিষ্টি লাউটা কিন্তু খুব সুন্দর, পাকনা গোল গোল আছে। খেতের থেকে আনছি তো আমরা, পাড়ার সামনে পাড়ার থেকে পাড়ে দিয়ে আনা হয়েছে আর কি, খেতের গৃহস্থ। আস্তে আস্তে দিয়ে দিব। পুরোটা লিখি সিদ্ধ হয়েছে আর একটু দেও দিয়ে তো চুলার জালটাও ধরছে আজকে বালা। যাই হোক, এক বাই না এক বাই তো তোমার ভগবানে কইতাছে যে এরারে ব্যাগ পাই মারিয়া লাভ আছে, এক ভাই অন্তত পক্ষে বালা রাখি। এই যে দেখবানি বাতাসের মধ্যে বাইরে রান্নাটাই খুব কষ্টকর, তারপরেও রান্না লাগতেছে কারণ আমরা ঘরে কোনো চোলা নাই।
ঠিক আছে,
সীমা তো ডরাইতেছে কোন সময় নিয়ে এর উপরে আয়া তালের টাকা ভরিয়ে দেখা, ঠিক নাই কোনো।
মিষ্টি ফুটা হতো
কোনটার থেকে ওই যে জমা আছে যে, ওই যে জমা রয়েছে একটু একটু পানি, এই যে এটা লাগে কুড়া করতেছে।
আমরা জল আটকে আছি যে। হ্যাঁ, শীতকালের মতন বোঝা যায়।
শীত করতেছে না, আমিও যেখানে রয়েছি আমারও কিন্তু বালা শীত করতেছে। ইস মানে ইয়া জ্যাকেট পূরণ লাগবো যে অবস্থা হইতেছে। আর কারেন্ট তো তাই না, কালকে সারা রাত কারেন্ট আইছে না, একটু চার্জ আছে এটা দিয়ে যাই হোক কোনো রকম ভিডিওটা চালাই যেতেছে আর কি।
কালকে লাইনটাতে ডাইরেক্ট লাইনটাতে খুলে দিয়েছি, পরে
হ্যাঁ শেষ হইতে কতক্ষণে লেগে আইছে আমি দেখছি না।
সাতটার সময়, সাতটা।
কারণ চারটা পাঁচটার সময় আইলে লাভ হইব কিতা, চারটা পাঁচটার সময় আইছে আধা ঘন্টা দিয়ে গেছে গা। মানে এই চারটা পাঁচটার সময় খেলা গিয়া তোমার মোবাইল চার্জ দিব আর কি করবো। বাবা কিতা বিস্কুট খাইছো? হ্যাঁ খাইতেছো? খাও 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 খাও। এই যে দেখুন দিনটা যে শ্বাস করা দিছে এই যে। আরে আইতো না কইতাছো, আয়া ফল লেগে আর এটি ইয়ে আছে। স্কুলে যাইলেও তোমার খুব সাবধানে বুঝছো, স্কুলে যাইলেও দেখে দেখে যাইবা দিন। আর আমি যদি যাই মনে পরে তুমি সাড়ে আটটা নটার সময় যদি বৃষ্টি নামে পরে গিয়া তুমি আনবা কিবা, এটা তো একটা সমস্যা। সকালে সূর্য সুফি দিতেছে দেখা যায়, এই যে হকলে সুফি দিতেছে, দেখা যাক কি অবস্থা হয়। দিনটা অনেক একটু পরিষ্কার হয়েছে, আর ভাই সময় কি যায় তো কইতাম না।
সূর্য একটু চুপি দিছি, নন বাতাসে কিতা হইতেছে খেলা জানে।
সূর্য উঠবই, বেলা হয়েছে তো মেলাটা।
হ্যাঁ আছে তো চাউল আর ডাইলে একসাথে সিদ্ধ হইলে পরে বোধহয় ইয়েটা দিলবা না, স্টিল লাউটা পরে সম্বাস দিয়েই বাস হয়ে যাবে, হয়ে যাবে, বেশিক্ষণ সময় লাগবে না, আস্তে আস্তে করো।
হ্যাঁ লাউ দিয়ে লাউড দিয়ে দিতেছি, একটু হলুদও দিয়ে দিছি, হালকা একটু লবণও দিলাম।
ডাউলে চাইলের খিচুড়ি, বুটের ডালের খিচুড়ি বালাই লাগবো।
বুঝেন এটা লেগে একটু ভালো লাগবে দেখে একটু আমি সময় নিয়ে রান্না চিন্তা করো, তাড়াহুড়া করে
মেলা দিন হ্যাঁ রান্তাছে আর আমি লাকড়ি সংগ্রহ করে করে আনিয়া দিতাছি আর কি, বাউটাও করে। তুমি একলা খালি কষ্ট করতেছ না, আমিও করতেছি,
করতে আছে আমি কি না করছি।
দুজনে মিলে জিলেই একটা কাজ করলে সুন্দর হয়, যেরকম হয়ে যাইতেছে না আস্তে আস্তে।
হ্যাঁ, শাল ফুটলেই সম্ভব দিল।
আসলে একটা জিনিস কিতা মনে করো, সকাল থেকে ভোরে উঠলে পরে একটা শান্তি লাগে আলাদা, ভোরের বাতাসটা।
বাতাস আমরা দিকে তারপরে তো ভালাই আছি, বাতাস পাওয়া যায়।
হ্যাঁ, অনেকের এদিকে বৃষ্টি বাদল হইতাছে না, তারা কি অবস্থায় আছে? আছে তো অনেক জায়গায় আছে।
আমরা এতদিন কালে কইছি কত জায়গা বৃষ্টি হয়, আমরা এনে হয় না, আর আমরা এনে হয়েছে, যারা এনে না হয়েছে তারা এনে হয়তো
হ্যাঁ, ওখানে আমরা না আইসে যাই হোক। হ্যাঁ, ক্ষয়ক্ষতি না হইয়া যদি আসলে বৃষ্টি বাদলটা হইতো তাহলে আসলে ভালো হইলো, যদি কোনো ক্ষতি টতি না হয় আর কি। আসলে আমরা সবসময় চাই মানুষের যাতে কোনো ক্ষতি টতি না হোক, সবাই যাতে ভালোভাবে থাকতে পারে।
জোয়ার তুফানে কত ক্ষয়ক্ষতি হইতেছে।
হ্যাঁ
একটা কালকে দেখছি কি জানো, ময়মনসিংহ যে তাল গাছ ই বিদ্যুৎ চমকায়া ই হয়েছে, পুইরে গেছে, তাল গাছের মধ্যে আগুন লাগছে।
হ্যাঁ, এইটা লাগে, এইটা লাগে।
কাঁচা মরিচটি শেষ সাইডেও দিয়ে আলতেছি,
বাইটটা দিছি আর কি কাঁচামরিচ, এটি দিয়ে আলতাছে। বাইটটা দিলে একটু জাল জুল,
সিরা দিলে তো একটু আস্তে আস্তে দেওয়া না, সেচা দিলে একটু হ্যাঁ জাল জুল লাগবো, খাইতে ভালো লাগবো।
এটা মিহিন হয়ে যাবো আর কি একসাথে, আর একটু জাল জুল লাগবো। আর খিচুড়িটা আপনার একটু জাল জুল না হইলে আর ভালো লাগতো না। খিচুড়ি সিদ্ধ হয়ে গেছে, মানে সম্বাসের লাগে আস্তে আস্তে সীমা বাউ করতেছে।
দিনটা রাখছো সাজতে করছে
এইটাই দিনের কোনো স্টেশন নাই, এই দুই মিনিট আগে একরকম।
ফুলা ফাইন বা ফুলা ফাইন রেডি করে থুয়েছি।
আসলে আমরা খুব কষ্ট হয়ে যাবো বর্ষাকালে পোলাপান লয়ে স্কুলে যাওয়াটা খুব কষ্ট হয়। রাস্তাঘাট তো আপনার আমরা পিছলাটার চেয়ে বড় বিষয় হইলো গিয়া বেশি বৃষ্টি হইলে তো আমরা রাস্তাঘাটে তোমার পানি টেরে আর
ফিসলা। পানির দিনে তো যাইতামই না, পানির দিনে তো ম্যাডামরা বুঝবো তো, পরে দুয়ারে ই জল থাকলে যাওয়ান কিবা সবখানে জল আইবো দেখুন।
আইবই। এই যে দেখবেন দিন যে সাজ করছে, আমি আসলে বারবার দেখাইতেছি আপনারা দিনটা, দিনটার রূপটা এক সময় এক রকম লইতাছে। এই যে সাজটা করছে মানে এই সাজে কিন্তু বোধহয় বৃষ্টি মনে হয় নামে আসছে এই দিক দিয়ে সম্ভবত। ওখানে আবার চুলাটা নিমি জিমি লাগাইছে,
এই যে বাতাস হতেছে,
চারিকিনার দিয়ে অন্ধকার হইতাছে।
মরিচ তেজপাতা দিয়ে দিছি, এখন পাঁচ ফোড়ন দিয়ে দিতেছি। গরম
আস্তে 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 ইয়েটা দিয়ে ধরো। হ্যাঁ,
জিরা বাটা আদা বাটাটাও দিয়ে দিতেছি।
জিরা বাটা আর আদা বাটাটা দিলে খাইতে স্বাদই লাগবে আলাদা।
খিচুড়ি গ্যারান করে খাইতে স্বাদ লাগে।
সীমা ইন্দা স্বাদটা লাগাইবো, আইতাছে তুফান আইতাছে, রেডি হইতা হোক।
আমার খিচুড়ি রান্না হয়ে গেছে।
যাই হোক, কষ্ট মষ্ট করে দিনটা নামনের আগে খিচুড়িটা তো রান্ধা হয়েছে।
ভিজা ভিজা উড়ানের মধ্যে
হ্যাঁ, চুলাও তো প্রায় ভিজায়, এন ফানি কি পরিমাণ পড়ছে বলার বাইরে।
আগুনটা ধরে নিয়ে ই হয়েছে, আর বাতাসটা তখন শুকাইছে।
হ্যাঁ, আগুনটা কিন্তু আজকে আমি ধরাই দিছি, এটা মানতে হইব।
তুমি তো বেড়া, এক নম্বর বেড়া।
আগুনটা আজকে আমি ধরাই দিছি সীমারে। তো যাই হোক, অনেক কিছুই কইলছি, যদি কোনো ভুল ত্রুটি হয় দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমরা খিচুড়ি হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে খাই আমার কি, তো আপনারা আমাদের সাথেই থাকেন। তো দাদা ভাই ও দিদি ভাইয়েরা, বাইরে যে বৃষ্টি হইতেছে, আর আপনার আজকে সীমা তো সকালবেলা খিচুড়ি রাঁধছেন, তো খিচুড়ি খাওয়া হইতেছে আর কি। বাইরে যে বৃষ্টি যে নামছে, দিনেও ডাকতেছে, বালা দিনে ডাকতেছে।
খিচুড়ি কেমন আছে?
হ্যাঁ, মা খালি কয় ফাইন ফাইন, তুমি ফাইন ফাইন শিখলা করতে।
ভালো হয়েছে।
হ্যাঁ, মাঝে মাঝে তো ফাইন ফাইন খাও।
যে সাবান দিলে গালে কি কি ব্যথা।
ওই যে বাতাস দিনে ডাকতেছে আর বৃষ্টি পড়তেছে।
আসলে সকালবেলা অনেকদিন পরে খিচুড়ি খাওয়া হইতাছে, কিন্তু আপনারা সবার কি ভালো লাগতাছে খিচুড়ি? সীমার হাতে খিচুড়ি করছে, তো সীমার রান্দা মোটামুটি ভালোই হয়, খিচুড়ি টিচুড়ি যে রান্ধে মোটামুটি ভালোই হয়। পাতলা খিচুড়ি করছে আর কি, তো সকালবেলা পাতলা খিচুড়ি দিয়ে ভালোই লাগবো।
বৃষ্টির দিনে হাত লাগিয়েছিল।
হ্যাঁ, বৃষ্টির দিনও পাতলা খিচুড়িটাই ভালো লাগে।
এটা আরো টানবো তো।
হ্যাঁ, আর একটু টানবো।
হুম।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আর লম্বা করলাম না ভিডিওটা, আজকের মতো এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সেফ থাকবেন। বৃষ্টি বাদলের দিন যেহেতু আইতাছে, আপনারা বাইরে বাইরিলে খুব সতর্কতার সহিত বাড়িবেন। আমরা এদিকে প্রচুর পরিমাণে ঠাডা মাটা পড়তাছে। তো যাই হোক, আপনারা সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্থতা কামনায় শেষ করতেছি আজকের ভিডিওটা।